আবার যাচ্ছি কল্যাণ দূর, আবার শিব এই যে এখানে অটোতে উঠে বসে আছে। তো বন্ধুরা ওখান থেকে আমরা অটো করে মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসেছি।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম ভালো লাগছে না, কারণ রাতে এই গরমের জন্য একদম ঘুম হচ্ছে না।
এখানে দাঁড়িয়ে আছি কলোনি মোড়ে বাসে উঠবো বলে, নাহলে ব্যাগ জার্নি করতে হবে।
তোমরা সবাই জানো বাইরে কি পরিমাণে গরম।
তো আজকের মতন গুড নাইট, টাটা। খুব কষ্ট হচ্ছে আর ফোনে চার্জও নেই।
আর এখানে দেখো আমি সাজতে বসে গেছি, কারণ আজকে তোমাদের দাদার সঙ্গে আমি একটু কল্যাণী সরি হ্যাঁ কল্যাণী যাব, ওখান থেকে তারপরে বাড়িতে আসবো।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো এই ড্রেসটা পরেছি আজকে, দেখো তোমাদের দাদা বলেছে বলে এটাকে পরে চেঞ্জ করলাম, কারণ আমি পরে সত্যি ভেবে দেখলাম এটা একটুখানি সিল্কি টাইপের, মেশোর থেকে আমি এই জামাটা নিয়েছিলাম, তো সেই জন্য এটাকে চেঞ্জ করে অন্য ড্রেস পরে নিয়েছি। তো তারপরে দেখো এই যে আয়না নিয়ে হালকা একটু আজকে মেকআপ করিনি, কিন্তু আমি সানস্ক্রিন লাগিয়েছি আর একটু আইলাইনার আর মাস্কারা লাগিয়ে নিয়েছি। আর চুলটাকে কিন্তু প্রথমে একটু ভেবেছিলাম ছাড়বো, কিন্তু এই যে গরমের জন্য আমার আর চুল শেষমেশ ছাড়া হয়নি, মানে মাথায় ওই একটা খোপা প্রত্যেক সময় যা করে এই চুল নিয়ে আমি কোনো স্টাইল করতে পারি না, এত বড় বড় চুল আমার আর কিছুই করা হয় না। তো এই যে কানেরটাকেও পরে নিলাম। এই তখনই তোমাদের দাদা এসে আমাকে বললো যখন কানেরটা পরছি সেই জামাটাকে চেঞ্জ করে নাও, তাই করলাম।
এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমরা আবার যাচ্ছি কল্যাণী, তবে আজকে অন্য জায়গায়, ঠিক আছে? স্টাইল মারতে মারতে শেষ হয় না এই লোকের।
কাজে কাজে কাজে
আর এই যে আজকে সাম্যকে আনতে যাবে অভিজিৎ, আমি একটু স্টাইল দেইনি বন্ধুরা,
নিজের স্টাইল কি কম? নিজের স্টাইলটা কম আছে। আমার যদি স্টাইল হয় তাহলে তোমাদের দাদা দিদির কি অবস্থা সেটা দেখো।
কিছু না। এই মেয়েরা তো একটু সাজবেই বলো, তাই বলে ছেলেরা এরকম। ওই দেখো বুট শুট পরে একেবারে। আর এই যে সাম্যকে আনতে যাবে বলে দাদা চলে এসেছে। আর এই যে দিদা বসে আছে, এই শাসি কি প্রচন্ড গরম, বেলা এগারোটা বাজে, রাস্তার কটা বাজে এখন?
এগারোটা পৌনে বারোটা বাজে এখন।
পৌনে বারোটা বাজে, আমিও ভুল বললাম। রাস্তার অবস্থা খুব খারাপ গরমে, আর ঠিক আছে এখান থেকে তো
না ওই পাশ থেকে চলো, এখান থেকে জায়গা ফায়গা পাবো কিনা।
গরম আর দূর বাইরের ওয়েদার।
ছাতা বিক্রি হচ্ছে দেখো, ছাতা বিক্রি হচ্ছে।
হ্যাঁ ছাতা, ছাতা কিনতে হবে একটা বল।
আচ্ছা ওই যে
শিব মন্দির, আর ওইখানে পুকুর পাড়ে সব গার্জিয়ানরা বসে আছে গরমের মধ্যে। তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিলাম। ওই যে এই স্কুলের সব লোকজন, এই যে স্কুলে বাচ্চাদের দিতে এসেছে এসে।
এই যে এই স্কুলে এসছে। ছানাদাদের থেকে স্কুলটা ভালো অনেক, ছানাদার স্কুল থেকে।
হ্যাঁ
ভেতরে উপরে ফ্যান ট্যান আছে, জায়গা কতটা দেখো, ভেতরে দেখো জায়গা কতটা।
এখানে শিব মন্দির আছে একটা, সিদ্ধেশ্বরী। হুম, সিদ্ধেশ্বরী বাবার শিব মন্দির এটা আগেও তোমাদেরকে মনে হয় দেখিয়েছি। এখন আমরা যাচ্ছি ব্যারাকপুর রোডে, ওখানে গিয়ে তারপরে উঠবো বাসে। অটোতে গেলে ভালো হয়, একটু গরমটা কম লাগে, হাওয়াটা পাওয়া যায়, সেই জন্য।
ও হঠাৎ এখন আর হেলা করতে
পুকুর এত বড় একটা পুকুর, অনেক বড়। এদের অনেক নখরা, তো সেই জন্য আমরা অটোতে যাব না, আমরা বাসেই যাব। এই রৌদ্রে আমরা একদমই বেরোই না। আজকে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কোথায় জানি যাচ্ছি আমরা? কল্যাণী।
Kalyani
Kalyani কোন জায়গায় জানি এটা?
university central park,
University, Kalyani university central park,
Central university education department.
education ডিপার্টমেন্টে যাব আমাদের কাজের জন্যে। আমরা যে কাজ করি সেই কাজ, তো সেই জন্যে। এই যে দেখো, এটা একটা পার্ক, এখানটায় সাম্যকে মাঝে সাঝে রাতের দিকে আমরা এখানে নাইট ওয়াক করতে আসি, বুঝলে বন্ধুরা? তো এই যে চলে এসেছি, বেড়াচ্ছি, যাই দেখি বাসে উঠতে হবে আমাদের। ফের খবর নেই এখনো, আসছে না বাস। বাসে উঠে গেছি, এইটটি ওয়ান। কোথায় নামবো? ব্যারাকপুর তো, ব্যারাকপুর থেকে ট্রেন ধরবো।
হ্যাঁ, ব্যারাকপুর স্টেশন। কেমনই লাগছে এটা তোমার চুল নাকি?
আমার চুল মাথায় হতে পারে তাই। তো বন্ধুরা এই যে দেখো, যখন বাসে করে যাচ্ছি পুরো বাইরে গরম, একদম একটা গরম হাওয়া যেটাকে বলে না, সেরকম লু চলছে, একদম লু। আর এই মুখের মধ্যে যখন এসে লাগছে, আমি শুধু ভাবছি এই যে যারা বাস চালায়, যারা কন্ট্রাক্টর, তারা যে কিভাবে কাজ করে সারাদিন এই গরমের মধ্যে। আমি মানে ভেবে ভেবে মানে এত কষ্ট হচ্ছে। এমনিতে তো আমার বেরোনো হয় না, মাঝে সাঝে আমরা বেরোই, কিন্তু এই গরমের মধ্যে হঠাৎ করে কল্যাণী যেতে হয়েছে। তো তোমাদের দাদা বললো যে তুমিও চলো। আমি তো তোমাদের দাদার সঙ্গে সবসময়ই যাই, কিন্তু আজকে ভাবছিলাম যাব না, তো তারপরে ভাবলাম না করব, তাই জন্য তোমার দাদারও শরীরটা খুব একটা ভালো যায় না, তো সেই জন্য আমিও সাথে চলে গেলাম। তো এতটাই আমাদের কষ্ট হয়েছে আজকে, তোমাদেরকে পরে যখন আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমাদেরকে তো বোঝাতে পারছি না যে এখানে কতটা গরম লাগছে। তো তোমরা মানে বাইরেটার এই রোদ্দুরটা দেখলেই বুঝতে পারবে, এই রাস্তার পুরো গরমটা একদম মুখের মধ্যে এসে লাগছিল। মানে রুটি ভাজলে তার উপরে যেমন হয়, আমাদের সেরকম রুটি ভাজার মতন অবস্থা হয়ে গেছে বেরিয়ে। তো এই করতে করতে আমরা চলে গেলাম। তো চোখ মুখ তো এই যে চলে এসেছি দেখো দেখতে দেখতে ব্যারাকপুরের স্টেশনে।
কোন দিক থেকে যাবো?
ব্যারাকপুর স্টেশনের ভেতরের দিকে যাচ্ছি। এবার উপরে গিয়ে উঠে দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ, তারপরে গিয়ে ট্রেন বাবাজি কখন আসবে ট্রেনে উঠবো, তারপরে যাব কল্যাণী। তো বন্ধুরা আমাদের আগে থেকে টিকিট করা ছিল, তোমাদের দাদা বাড়ির থেকেই অ্যাপসের মাধ্যমে টিকিট করেছে বলে আমাদের আর টিকিট কাউন্টারে গিয়ে টিকিট করতে হয়নি।
সব আরামের ঘুম দিচ্ছে।
তো এখানে এসে আমরা দেখলাম, তো তোমাদের দাদা বললো যে ওভার ব্রিজের উপরে গিয়ে দাঁড়াই, তাহলে যেদিকে যেখানে দেবে যে প্ল্যাটফর্মে টিকিট, এই ট্রেনটা সরি, তো সেখানেই আমরা নেমে যেতে পারবো।
আমাদের তো সেই ওই দিকেই যেতে হবে দিকে।
তোমার দাদার কথার সাথে আমরাও আমিও এগ্রি করে নিলাম, আমরাও এখান থেকে সিঁড়ি দিয়ে হেঁটে ওপরে চলে গেলাম। কিন্তু ওপরে গিয়ে আমাদের অবস্থা আরও খারাপ হয়ে গেছে, মানে কোথাও জানি দাঁড়া দাঁড়ানো যাচ্ছিল না।
আর ঠান্ডা কোথায় বাবা এই গরমে। তোমাদের দাদার অবস্থা খুব খারাপ গরমে। এরপরে আর যাওয়া যাবে না ট্রেনে ফ্রেনে করে।
ব্যারাকপুর আস্তে আস্তে গরমের অবস্থা খারাপ, এরপরে কি হবে? গলা শুকিয়ে যাচ্ছে কিন্তু, তোমার শুকিয়েছে কতবার? আমার তো শুকিয়ে যাচ্ছে গলা, ইয়ে হয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, জল দিতে হবে গলায়।
গরম না রোদ্দুরে গরম তো
কোনো গরম হয়ে যাচ্ছে, সব গরম হয়ে গেছে। বাইরের টেম্পারেচার খুব খারাপ, খুব গরম। আমাদের অবস্থা খুব খারাপ গরমে। একটা ট্রেন ছেড়ে দিয়েছি, বসে আছি,
পরের ট্রেনে যাবো।
পরের ট্রেনে যাবো। গরমে সব লোক অর্ধেক অর্ধেক গরমে চলছে হয়ে গেছে। ট্রেন ফাঁকা, লোকজন কম।
আরশোলা দেখি।
আর জানি না বন্ধুরা কোথার থেকে এই কম্পার্টমেন্টটাকে নিয়ে এসছে। দেখো আরশোলা, পুরো কম্পার্টমেন্টে আরশোলা, কেউ উঠছে না ভয়ে, মানে আমার মতন মেয়েরা কেউ উঠছে না। সব একজন উঠেছিল, একটা ছোট মেয়ে, সে তো ভয়ে লাফ দিয়ে নেমে গেছে পরের স্টেশনে। আমি কি করবো অগত্যা তোমাদের দাদার সঙ্গে খুব ভয়ে ভয়ে কিন্তু বসেছিলাম। পুরো কম্পার্টমেন্টের মধ্যে আরশোলা ভর্তি, এখান থেকে ওটা দৌড়ে ওইদিকে চলে যাচ্ছে, ওটা ওখান থেকে পালিয়ে যাচ্ছে। এই দেখো জয়, এটা হচ্ছে কোথায়, পলতা, পলতা স্টেশনে আমরা চলে আসলাম। এরপরে এখন অনেকগুলো স্টেশন, তো গরমে মানে কি বলবো। তো নেমেই কিছু খেতে হবে, জলের বোতল তো শেষ হয়ে যাচ্ছে, আর জল পুরো আগুনের মতন, জল খেয়ে কোনো উপকারই আসছে না। তো ট্রেনটার ভিডিওটা আমি করেছি কারণ সাম্য দেখে প্রচণ্ড খুশি হয় ট্রেনের ভিডিও, তো সেই জন্য আমি ট্রেনের ভিডিওটা করলাম যে সাম্য যাতে দেখে খুব আনন্দ পায়, ট্রেনটা চললে ও খুব মজা পায় কিন্তু, যে ট্রেন দেখতে, ট্রেন চড়তেও যেমন ভালোবাসে দেখতেও মজা পায়। তো শর্টগুলোতে দেখবে ম্যাক্সিমাম আমি ট্রেন নিয়ে আর সাম্যকে নিয়ে ভিডিওগুলো কিন্তু দেই, বুঝেছো। তো এই যে দেখো এখানটায় মোটামুটি এই দিকটা একটু গাছপালা আছে বলে হাওয়াটা যে খুব গরম, মানে আমাদের বারাসাতের মতন অতটা গরম নয়, কিন্তু গরম আছে, আমি বলবো না যে গরম নেই, আছে, কিন্তু বারাসাতের মতন অতটাও গরম নেই। কিন্তু সবাই বলে না দেখতে দেখতে চলে আসলাম, আজকে কিন্তু একদম সেটা হচ্ছে না, দেখতে দেখতে একদম পৌঁছাতে পারছি না কোনো স্টেশনে, মনে হচ্ছে সময় ফুরাচ্ছেই না, কতক্ষণে নামবো কতক্ষণে পৌঁছাবো, মানে এতটাই কষ্ট লাগছে। তারপরে এই ভিডিও করবো বলে আমি তো বেশিক্ষণ বসিনি, এসে দাঁড়িয়ে আছি, আবার একটা আমার পায়ের তলা দিয়ে আরশোলা দৌড়ে ওই দিক থেকে ওইদিকে চলে গেল। এত ভয় লাগছিল কি বলবো তোমাদেরকে। আর সবাই এই যে বসে আছে চুপচাপ, ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল আজকে, খুব একটা ভিড় ছিল না। ভয় পাচ্ছিলাম যে এই গরমে যদি খুব ভিড় হয় তাহলে কিভাবে যাব। হ্যাঁ, সিট টিট বেশ ফাঁকাই ছিল। তো আমি সেখান থেকে উঠে এসে এই যে দেখো বাইরেটা একদম পুরো সবুজে সবুজ, তো দেখতে তো খুবই ভালো লাগছিল। ওয়েদারটা যদি আরেকটু ভালো হতো তাহলে তো একদম মন খুশি হয়ে যেত পুরো, খুব সুন্দর লাগতো। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে আরও কিছুক্ষণ সময় কেটে গেল, তারপরে আমরা কল্যাণীর কাছে কিন্তু পৌঁছে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? চলো এবার একটা মিউজিক দিয়ে দেই, আর বেশি কথা বলবো না, তোমরা দেখো যে আমরা কল্যাণী কতক্ষণে পৌঁছালাম।
নামার সময় হয়ে গেছে, আমরা কল্যাণী স্টেশন না, এটা কল্যাণী স্টেশনে চলে এসেছি, প্রায় নামবো এবার। গরম, জল শেষ, গলা টলা শুকিয়ে যাচ্ছে, ড্রাই ওয়েদার প্রচন্ড, একে গরম তার উপরে ড্রাই। কই ও ওই দিক থেকে ইয়ে যাচ্ছে, এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। হ্যাঁ, ও গরমে অবস্থা হাল খারাপ। দেখেছি। চলো আমরা কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, এটা খাবো এখন ঠান্ডার জন্য এত গরমে। তোমাদের দাদারও আছে একটা আর আমার একটা, আমাদের দুজনের দুটো। এখন অটো করে তারপর যাবো আমরা কল্যাণী ইউনিভার্সিটি। আমি যাবো আগে, অটোতে উঠে বসে আছি, খাবো।
তো বন্ধুরা আমরা অটোতে উঠে গেছি, এবার অটো করে আমরা চলে যাচ্ছি কল্যাণী ইউনিভার্সিটির পথে। তো দেখো কল্যাণী শহরটা কত সুন্দর। তো আমি তো আগে আরও অনেকবার এসেছি কল্যাণীতে, তো এবারও আসলাম। তো সেই সময় একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তখন তো আরও ভালো লাগছিল। এখন গরম, কিন্তু কল্যাণীতে দেখেছো কত গাছপালা এখানে, আর কত সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এরকম দেখা যায় না, পুরো আমাদের সল্টলেকের মতন, কলকাতার সল্টলেকের মতন। আর দেখেছো আইল্যান্ড, মানে কত সুন্দর। তোমরা এখানে যারা যারা থাকো বা যারা যারা এসেছো কল্যাণীতে, তারা তো তোমরা জানোই, তাও আর একবার করে আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর। আর বেশি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। এরপর একদম ইউনিভার্সিটিতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আরো গাছ ছিল এখানে, গাছগুলো একটাও নেই, পাতায় ভরে গেছে পুরো।
আমাদের এখানের কাজ কমপ্লিট, আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা যাব শ্যামনগর, ওখানেও কাজ আছে। তারপরে বাড়ি, এখনো বাড়ি যেতে অনেক অনেক দেরি। এই দেখো এখানে কত গাছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। কি করব, এটা বেল গাছ, কত বেল হয়েছে গাছটায় দেখো।
চা খাবো, চলো একটু চা খাই, মাথাটা ধরে আছে।
আমার তো ভালো লাগছে না।
ওইটা এমএলএর অফিস সেখানে বিধায়ক কার্যালয়।
হুম,
এটা তো অম্বিকা রায়, হ্যাঁ অম্বিকা রায় তো মনে হয়।
বন্ধুরা কোকিলের ডাক শুনতে পাচ্ছ?
বিধায়ক,
আমাদের এখানে তো শোনাই যায় না।
বিধায়কের কার্যালয়।
অম্বিকা রায় বিজেপির লোক।
কি অবস্থা দেখো, ভেতরটা পুরো পাতা ফাতা পড়ে একদম।
ওই যে জলছত্র, সব জায়গায় জলছত্র এখন করেছে।
এই বেরিয়েছে, গলা এমনি শুকিয়ে যাচ্ছে।
পরিষ্কার মেনটেনেন্স না হলে আর কি হবে?
হুম, এটা কাগজি ফুল গাছ। লেখাটাও ঢেকে গেছে ফুল গাছে, পুরোটা দেখা যাচ্ছে না।
পুরো দেখা যাচ্ছে না।
আবারও অটোয় উঠে পড়েছি। অটো করে এখান থেকে বেশ অনেকটাই টাইম লাগে, কিন্তু মিনিট পনেরো টাইম লাগে স্টেশন অবধি পৌঁছাতে, অনেকটাই রাস্তা। ভাড়া কিন্তু বেশ খুব বেশি নয়, পনেরো টাকা করে ভাড়া। আমাদের বারাসাতে তো একটুখানি গেলেই কুড়ি টাকা তিরিশ টাকা করে ভাড়া হয়ে যায়। তো এই সময় এখন চারটে বেজে গেছে, তো সূর্য প্রায় মানে একদম চলে গেছে পশ্চিম দিকে, মানে সানসেট হওয়ার সময় হয়ে এসেছে। তাও কিন্তু প্রচণ্ড গরম। তাও কল্যাণীতে এখানে আমি বলবো তুলনামূলকভাবে গরম অনেক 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 কম। আর এইটা দেখো কল্যাণী স্টেডিয়াম, তো ভেতরে তো যেতে পারিনি, বাইরে থেকে দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরাও দেখো। আর এদিকে এইমস আছে, মানে আরেকটু এগিয়ে যাওয়ার পরে যেখানে সবাই ডাক্তার ফাক্তার দেখাতে যায়, ডাক্তার টাক্তার দেখাতে আসে। আমিও তো এখনও অবধি এসে পারিনি এখানে, কিন্তু শুনেছি এখানে খুব ভালো ডাক্তার আছে, তো কোনো সময় দরকার হলে নিশ্চয়ই আসবো এখানে দেখাতে। তো তোমরা দেখো, চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে স্টেশন অবধি যাই। তবে আগের থেকে একটু কষ্টটা কম হচ্ছে, তবে কিন্তু আমার আজকে ট্রেনে উঠে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, পরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো। তো করেছি যতটুকু পেরেছি, অল্প অল্প করে করেছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো দেখতে থাকো কি কি দেখতে পাচ্ছ এখানে, দেখো চলো।
সেম সেম
এত নাচতে নাচতে যাচ্ছি।
এটা নাচতে যেটা নাচ নাচলে যাবে যেটা
One mile in fog patches, showers early Friday, but improving to greater than six miles on Friday morning.
এটা
Oh, one mile in fog patches, showers early Friday, but improving to greater than six miles on Friday morning.
এখানে তো ধোয়া ওটা খেতে গেলে তো
আমাদের এখন খিদে পেয়েছে, আমরা এখন বাবা মোমোতে মোমো খেতে যাচ্ছি।
দাঁড়াও, বাস আসছে, বাস দাঁড়াও, চলে যাবে।
তোমাদের দাদা জিজ্ঞেস করছে আমি স্টিম মোমো খাবো না ধোঁয়া ওটা মোমো খাবো। চলো ধোঁয়া ওটা মোমো খেয়ে দেখি। ওই স্টিম মোমোই ভালো, ধোঁয়া ওটা মোমো।
তুমি কি চিকেন দিয়ে খাবে তো?
ভেজ খেতে ভালো। সেই ধোঁয়া ওড়ানো এমনিতেই পছন্দ না, ওই মোমোগুলো খুব বাজে দেয় বার্গারের সাথে যেটা দেয়। খাবার চলে এসেছে আমাদের, এখন খাবারের উপরে হামলে পড়তে হবে।
Baby, 지금.
লেগেছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, কল্যাণ কল্যাণী সীমান্ত। আমরা কোথায় যাবো এখন? সোদপুর।
এটা প্ল্যাটফর্ম কল্যাণী সীমান্ত, এটা
এই কল্যাণী, কল্যাণী
যাচ্ছে তো ভুল ভাল।
স্টেশন। ভুলভাল বলছি, মাথা খারাপ হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার এনার্জি আরো কমে গেছে, হাঁটতে পারছি না আমি আর, পাটা সব ব্যথা হয়ে গেছে বুঝলে। এখন চা খাবো, চা খেয়ে এনার্জি বাড়াবো। চা খাই, দেখি কোথায় চায়ের দোকান। এই যে স্টেশন ফাঁকা, কোনো চায়ের দোকান টোকান কিছু দেখতে পাচ্ছি না। এই যে চা খাওয়া যাক আগে, চলো চা খাই।
চা এখন পরে খাই।
তো বন্ধুরা আমরা সাজিরহাট এই সোদপুর নেমেছি, নেমে অটোতে উঠবো, উঠে এখন সাজিরহাট যাবো একটা ক্লায়েন্টের কাছে। এখানে অটোর লাইনে দাঁড়িয়ে আছি, অটোতে উঠবো বলে। তো সেই জন্য তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখালাম যে সবারই অবস্থা গরমে কিন্তু খুব খারাপ, আমারও অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা ওখান থেকে আমরা অটো করে মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসেছি। এখানে দাঁড়িয়ে আছি কলোনি মোড়ে বাসে উঠবো বলে, নাহলে ব্রেক জার্নি করতে হবে। তো আজকের মতন গুড নাইট, টাটা। খুব কষ্ট হচ্ছে আর ফোনে চার্জও নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।